নমস্কার, Golpoguccho by soma চ্যানেলে আপনাদের স্বাগত। গোপাল ভাঁড়ের আরও একটি মজার গল্প আপনাদের শোনাবো। আজকে গোপাল ভাঁড়ের গল্প চালাক মুদি ও গোপাল ভাঁড়। একবার গোপাল পাড়ার এক দোকান থেকে বাকি খেয়েছে। অনেকদিন হয়ে গেল দেনা সে শোধ করছে না। তখন মুদি রেগে মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছে আর্জি জানালো, 5 টাকা দেনা ছিল, 7 টাকার দাবি তা মুদি মহারাজের কাছে নালিশ করল। গোপাল রাজার তলব পেয়ে রাজসভায় গিয়ে বলল, 7 টাকা নয় হুজুর, 5 টাকা দেনা, আমি ক্রমে আস্তে আস্তে শোধ করব, আমায় দয়া করে কিস্তি বন্দি করার হুকুম দিন। মহারাজের তাতে আপত্তি ছিল না, কিন্তু গোল বাঁধল দেনার পরিমাণ নিয়ে। পাওনাদার বলে 7 টাকা, দেনাদার বলে 5 টাকা। অবশেষে মুদির খাতা তলব করা হলো। দেখা গেল খাতা অনুসারে 7 টাকায় দেনা দাঁড়ায় বটে। গোপাল খাতার ভেতর লেখা ভালোভাবে দেখে বলল, হুজুর, এই যে দেখুন কত বড় জোচ্চুরি। যে কদিন অড়হর ডাল নিয়েছি সেই কদিনই মুদি আমার নামে ঘিও লিখে রেখেছে, অথচ আমি কোনোদিন অড়হর ডালে ঘি খাই না। আমি গরিব মানুষ, কি ঘি খেতে পারি? প্রতিদিন আমাদের কি সম্ভব অড়হর ডালে ঘি খেতে পারা? মুদি বললে, দেখুন হুজুর কত বড় মিথ্যে কথা বলছে, ঘি না দিয়ে কি কেউ অড়হর ডাল রান্না করে খেতে পারে? মহারাজের তাই মনে হলো। মহারাজের নিজের বাড়িতেও যখনই অড়হর ডাল রান্না হয় তখনই ডালে প্রচুর ঘি দেওয়া হয়, কাজেই গোপাল নিশ্চয়ই মিথ্যে কথা বলছে। মহারাজ কৃষ্ণচন্দ্র 7 টাকারই ডিগ্রি দিলেন মুদিকে। কি আর করবে, গোপাল ডিগ্রি অনুযায়ী মুদির ডিগ্রি শোধ করল বাধ্য হয়ে। গোপালের কিন্তু মুদি যে ঠকিয়ে টাকা নিয়েছে এ রাগ তার কিছুতেই গেল না। সে এর প্রতিশোধ নেবার জন্য ভাবল। মনে মনে সে ফন্দি আঁটতে লাগলো কি করে এই মুদিকে জব্দ করা যায়। হঠাৎ একদিন সে একটা বুদ্ধি বের করলো। সে বছরে গোপালের বাড়িতে আখের চাষ খুব ভালো হয়েছিল। সে কিছু আখের গুড় লোকের দ্বারা তৈরি করিয়ে নিল। তারপর বেশ কিছুদিন সে এমনভাবে আলাপ ব্যবহার করতে লাগলো মুদির সঙ্গে যে মুদির ভুলক্রমেও সন্দেহ হলো না। তাকে জব্দ করার ফন্দি করছে গোপাল। গোপাল একদিন কথা প্রসঙ্গে মুদিকে বলল, সে কিছু আখের গুড় সস্তায় বিক্রি করতে চায়, সামান্য লাভ রেখেই বেচে দেবে, টাকার বিশেষ প্রয়োজন।
সস্তা দামের কথা শুনে মুদি কিছু গুড় কিনতে চাইল। গোপাল গুড় বিক্রি করতে রাজি হলো যে নগদে ক্রয় করতে হবে। মুদি নগদ টাকা দিয়ে পিপে ভর্তি গুড় সস্তায় কিনে গরুর গাড়ি করে আনন্দে বাড়ি নিয়ে গেল। কয়েকদিন পরে পিপে খুলে সে মাথায় হাত দিয়ে বসে পড়ল, কি সর্বনাশ! সামান্য গুড় উপর দিকটায় আসে বটে, কিন্তু তার তলায় সে সবই বালি মেশানো ইট সুরকির কুচিদানা। হায় হায় করে মুদি কাঁদতে লাগলো এবং মনে মনে রাগ হলো। গোপাল গুড় বিক্রি করে নগদ টাকা পেয়ে ছেলে মেয়ে বউ নিয়ে বেশ কয়েকদিন বাইরে বেড়াতে গেল মনের আনন্দে। মুদি কিছুদিন পর অনেক খোঁজাখুঁজি করে গোপালকে বার করলো। গুড়ের তলায় বালি সুরকির কথা বলে চোটপাট শুরু করতেই গোপাল বলল, চটো কেন মুদিমশাই, ঘি ছাড়া অড়হর ডাল বেচন যায় না, আর আমি বালি সুরকি ছাড়া সরেশ দানা গুড় বেচুম কেমনে? এই বলে হেসে হেসে গড়িয়ে পড়ল মাটিতে। গোপাল ভাঁড়ের এই গল্পটি যদি ভালো লেগে থাকে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।